আমার বুকের ভিতরে খেতে তাই জোর হাত করে তোমাদের পায়ে ধরে বলছি এই চিনি পাকানের দাও তোমরা আর জঞ্জাল ঝামেলা পাকিও না আর যদি জঞ্জাল ঝামেলা পাকাবা হবে আবার বড় হবে তার কারণ আমি তোমার

ইগুলাতে লাড়াওদের স্বামী স্ত্রীর ব্যক্তিগত ব্যাপার আবার কি বলবো কি আমি সবই যখন বিচার করছো এটাও তোমাকে কেনে ভরা বাড়ি তোমার মেয়ে ছেলে আছে বাবা আছে তুমি আছো ও থাকবে এই একাই থাকবে হুম থাকবে তা কি তুমি দিনে কাছে থাকবে লাগলে আমার বিটির ঘরে চলে আইবে সারা থেকে সকালে যাবে আবার সারা রাত তোমার বিটির কি আমি বিটি আমার যাও বলবে তাই কি করবে কি তুমি তোমার বিটি সারা রাত হাত পা টিপতে হবে সে যদি বলে তো টিপতে হতে পারে তোমাকে তুমি তাকে বিয়ে করেছো সে তোমার স্বামী

বাবালো 5 লাখ লক্ষই হ্যাঁ বোন 5 লাখ টাকা শুনলে ছেলের কথা শুনলে আমাকে কইছো বোন ভালো লাগিনা ভালো তোর ভালো লাগবে কি করে তুই যে তোর ব্যাটা ছাড় দিয়েছিস দি আমার ওই সর্বনাশ করছিস সর্বনাশ হবে সত্যি কথা নেক বাপ এরকম দেখিনি

ওষুধি কাজ হবে না সব গাছ হবে আমি ওষুধ করিনি নাকি আমিও দুটো ছেলেকে ওষুধ করেছিলাম হয়ে গেলো তার আমার পিছু পিছনে থাকতে পাইতো না সে আর কিরকম ওষুধ তাম বাবাকে বলবো করে দিতে তুই শুধু কুদে ওই ছোলাকে খাইয়ে দিবি দেখবি হয়ে তোর সায়ের তলায় ঢুকে থাকবে ও ছড়া। তাই করে দে মা তাই কই এছাড়া আর কোনো উপায় নাই কথা বললাম কথা গান দিলাম ও শুনলে না ও মা শুনবে না ওকে ওষুধই কইতে হবে ঠিক আছে কোন চেন্সন করি না তুই চই করেছ হ্যাঁ মা হাই